বাহ, জার্মান শেপার্ড কত করে পড়ছে?
জার্মান।
বাবা, এ তো মারাত্মক দুরন্ত দাদা।
হেভি ছটফট, heavy.
But they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave.
আচ্ছা, একদম সুন্দর ছোট্ট কিউট পাপি। তো এর প্রাইসটা?
4000-ও জার্মান স্পিচ হবে। যারা কন্ট্যাক্ট করবেন, যাদের কমে দরকার আছে তারা কন্ট্যাক্ট করবেন, 4000-এর
Now I understand what I want in this place. See.
তো কাজলদা, তোমার কাছে অলরেডি এখন জার্মান স্পিচ আছে।
জার্মান স্পিচ আছে, দুটো ফিমেল আছে।
বাহ, দুটো ফিমেল, খুব সুন্দর। একটুখানি ঘোরাও দেখি। কত দিনের আছে?
36 দিন বয়স,
36 ডেজ। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম সুন্দর ছোট্ট কিউট পাপি। তো এর প্রাইসটা
4750 টাকা আজকের দিনের জন্য।
4750 টাকা। বাহ, তো তোমার আর নেক্সট কি আছে? বাহ, এটা কি
গোল্ডেন কালার কালচার মোম আছে,
কালচার পাম্প গোল্ডেন কালারের। আরে বাহ,
সাইজটা ছোটই হবে, সাইজ স্পিচের মতন হবে না, দেখতে স্পিচের মতন হবে কিন্তু সাইজ ছোট হবে।
That's good. তো বন্ধুরা দেখে নিতে পারছেন,
একটা মেল আছে,
মেল আছে। কতদিন বললে?
50 দিন বয়স আছে,
50 ডেজ। তাহলে ডিওয়ার্মিং ডান আছে।
আর ডিওয়ার্মিং করা।
তো এর প্রাইসটা একটু বলে দাও।
7000 টাকা মাত্র।
7000 টাকা।
50 ওগুলো 4750 টাকা আজকের দিনের জন্য, 4700 টাকা লাস্ট। বলুন দাদা।
বাবা, এ তো মারাত্মক দুরন্ত দাদা।
হেভি ছটফট, হেভি।
আরে বাবা, তো সুপার অ্যাক্টিভ
হ্যাঁ
এটা। বাবা, এ তো তুমি ধরতেও পারছো না ঠিকঠাক করে, যা দেখতে পাচ্ছি মারাত্মক ছটপটে, একদম রেডি বাচ্চা।
হ্যাঁ, তোলো।
বন্ধুরা দেখে নিন। এটা মেল আছে না ফিমেল আছে?
মেল আছে, হ্যাঁ, 3.5 মাস বয়স আছে।
মেল আছে, 3.5 মাস বয়স।
হ্যাঁ,
তাহলে এর তো মোটামুটি পাপি টিপি ডিওয়ার্মিং সব ডান হয়ে আছে, দুটো ডান।
দুটো করা আছে ইঞ্জেকশন। হ্যাঁ,
তো এর প্রাইসটা তুমি বলে দিলে অলরেডি 7000 টাকা।
7000 টাকা।
বাবা, বন্ধুরা দেখে নিন, একদম রেডি বাচ্চা আছে। রেডি বাচ্চাতে তোমার একটা সুবিধা আছে, ওই যে হ্যাপাটা পোহাতে হয় না, ছোটোবেলাকার একদম যে হাগুমুতু করে একদম ট্রেন করা যায় সচরাচর।
হ্যাঁ,
তো তোমার আর কি কি আছে দাদা একটু দেখাও।
দেখা
দেখুন বন্ধুরা কতটা পরিমাণে অ্যাক্টিভ।
এক হাতে দমছে না। বাবা, এ তো তোমার প্রত্যেকটা বাচ্চাই তোমার রীতিমতো মানে প্রচণ্ড অ্যাক্টিভ, প্রচণ্ড active।
অ্যাক্টিভ বাচ্চা, golden colour Labrador female, 3 month বয়স আছে, দাম রেখেছি মাত্র 6000 টাকা।
6000 টাকা। এর এজ কত আছে?
3 মান্থ
3 মান্থ। তাহলে বন্ধুরা দেখে নিন, অলরেডি 6000-এ পেয়ে যাচ্ছেন lab,
Labrador golden colour,
golden colour আছে। এও কিন্তু সুপার অ্যাক্টিভ, অলরেডি আপনারা দেখছেনই। কোলে আছে বলে হয়তো এরকম করছে, বাট আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন একদম। বাহ, মারাত্মক ছটপটে, মারাত্মক ছটপটে। আর তাহলে কি আছে নেক্সট যদি একটু দেখাও দাদা। বাহ, এটা কি তোমার চকলেট?
heavy বাচ্চা, এরকম বাচ্চা, এরকম গ্রোথের বাচ্চা হবে পুরো।
কতদিনের এটা?
এটা গোল্ডেন কালার বলো স্যার, 40 দিন বয়স, হেভি মুখ পাতা।
কতদিনের চকলেটটা? 40 দিন। তাহলে ডিওয়ার্মিং ডান। কোথেকে এসেছেন দাদা আপনার?
এই কালারটা হচ্ছে একটু ফন কালার ওই এই কালারটা একটু রং হয়ে কালো হয়ে যাবে।
বাঁশবেড়িয়া থেকে। আরে বাস,
আবার চকলেট এটা আসে, চকলেট এটা আসে, এটা চকলেটে আসে।
তো এখানে কি প্রথম আসা?
সেই আর এই কালার কি যখন এই সেম থাকবে, ডিপ আসতে পারবে। আপনি তাহলে ফোন কালার নিয়ে নিন একটা। ফোন কালার কি চাই, মেল না ফিমেল? ফিমেল। দেখেন বাচ্চা, দেখেন 35 দিন হ্যাভি গ্রোথ বাচ্চা, এরকম গ্রোথ বাচ্চা আছে। দেখে নিন, দেখে নিন, দেখে নিন। একটু সময় গেলে আপনি আমার সাথে গেলে আমি দিয়ে দেবো।
প্রাইস কত এটা?
9500 টাকা।
বাহ, 9500 টাকা। সুন্দর একটা বাচ্চা আপনারা পেয়ে যাবেন। দাদা এরই মাঝে আপনার নাম নাম্বারটা একটু বলে দিন।
80, আচ্ছা 8013423953 9143182351, Kajal Kumar Roy, dog care.
ওকে, বাহ, তাহলে বন্ধুরা তাহলে শুনতে পাচ্ছেন, কল করে নিতে পারবেন। Thank you. আরে বাবা, এই দেখুন বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি আরেকটা আমি খাঁচাতে শ্রীরামপুর হাটের। দাদাভাইকে আপনাদের অলরেডি চেনা আছে। দাদাভাই আজকে কি আছে?
এটা হচ্ছে 3 মাসের জার্মান শেফার্ড ফিমেল আছে।
আচ্ছা, বাহ, এও তো মানে মারাত্মক অ্যাক্টিভ, কানটা মোটামুটি খাড়া হয়ে গেছে প্রায়, কান একদম খাড়াই আছে।
কান একদম, কান খাড়া, পুরো একদম রেডি বাচ্চা, বাড়ির খাবার খায়।
আচ্ছা ঠিক আছে, তো তোমার মোটামুটি এখানে ইয়ে কত রেখেছো?
14,000 টাকা দাম আছে।
14,000 টাকা।
হ্যাঁ,
এটুকুনি ফুল দেখাও দেখি, যদি একবার দেখাতে পারো।
এগুলো নিচে ছেড়ে দেবো,
নিচে ছেড়ে দেবে, দেখো তাহলে।
তুমি এটা করে নাও হাতেরটা, লোমটা দেখাও, লোমের কোট দেখো।
এই দেখুন বন্ধুরা, 14,000 টাকা তো।
হ্যাঁ,
দাদা তো আপনার নাম নাম্বারটা একটুখানি বলুন।
নাম হচ্ছে সোমনাথ বিশ্বাস, আর মোবাইল নাম্বার হচ্ছে 7980398314।
ওকে,
আপনাদের আমি নিচে ছাড়ছি, আপনারা দেখবেন বাচ্চাটা কেমন।
অবশ্যই অবশ্যই। দেখুন বন্ধুরা এর অ্যাঙ্গুলেশনটা। আয় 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 আয়। দেখুন বন্ধুরা কতটা অ্যাক্টিভ, দেখুন কতটা প্লেফুল এরা। দাদা মর্নিং, কেমন আছেন?
মর্নিং, ভালো আছি দাদা।
তো বন্ধুরা আপনারা দেখেছেন দাদাকে অলরেডি, দাদার ব্লগ আমাদের দেখা আছে, দেওয়া আছে আমাদের চ্যানেলে। এই দেখুন দাদার কাছে, বাহ, জার্মান স্পিচ কত করে পড়ছে?
জার্মান এগুলো 6000 টাকা করে, 6000 টাকা।
6000 টাকা করে মাত্র। বাহ,
লোম কোয়ালিটি দেখুন, 35 দিনের বাচ্চা,
এটা male female both available.
Male female, এই তো দুটোই, একটা মেল একটা ফিমেল আছে।
আচ্ছা বন্ধুরা দেখে নিতে পারছেন।
অনেক স্টক আছে, কোনো অসুবিধা নেই।
এই দেখুন কত সুন্দর কিউট এটা। তো তোমার কাছে মোটামুটি কি কি স্টক থাকে দাদা?
আমার কাছে জার্মান পিজের স্টকটাই বেশি থাকে, ল্যাব থাকে, তারপর ডোবারম্যান লিটার নামবে এরম নিজের বাড়ি।
ওকে, বাহ। তাহলে বন্ধুরা তাহলে আগামীতে যদি দাদা যদি ডাকেন আমাদেরকে তাহলে অবভিয়াসলি দেখাবো।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন আপনার কাছে টোটাল আপনার কটা জার্মান স্পিচ আছে?
জার্মান পিজ এখন 5 পিস আছে,
5 পিস আছে। বাহ বাহ বাহ। আর একটা ল্যাব দেখতে পাচ্ছি, ল্যাবটাও একটু দেখান যদি।
একটা ল্যাব আছে,
বাহ, খুব সুন্দর ল্যাব। এটা মেল আছে না ফিমেল আছে দাদা?
Female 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 বাচ্চা, 40 দিন বয়স,
female, 40 days age. তো ডিওয়ার্মিং ডান আছে?
ডিওয়ার্মেন্ট করা আছে,
খালি পাপি টিপিটা এখনো হয়নি, সেটা যারা নেবেন তারা।
পা পিটিভি ভ্যাকসিন হয়।
তো এটা কি প্রাইস কত বললেন?
হ্যাঁ, তারা করবে। এটা 7500 টাকা।
7500 টাকা ল্যাব। আরে বাস, দেখুন কতটা দুরন্তর, কতটা ছটফটে।
একটু ক্যামেরা চাই নাকি? এদিকে দেখো বাবু। তারপরে তো এই কালেকশন দাদার কাছে আছে বন্ধুরা, দেখতেই পেলাম আমরা। তো দাদা আপনার নাম আর নাম্বারটা কাইন্ডলি বলুন।
আমার নাম শৈলেন চিত্রকর, এই কার্ডের নাম্বার আছে, আপনি দিয়ে
কার্ডে অবভিয়াসলি নাম্বার আছে, তার বন্ধুরা দেখে নিন। কার্ডের নাম্বারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কেউ যদি ওনার থেকে নিতে চান তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, কন্ট্যাক্ট করে নিতে পারেন। Paws and feather house. Prakash দা কেমন আছো?
ভালো আছি।
তো কি আছে তোমার কাছে একটু বলো।
জার্মান স্পিচ আছে, original German Spitz আছে, Indian স্পিচ নয়, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
German Spitz, male female both available তো?
মেলের দাম পড়বে 5000 টাকা, ফিমেল পড়বে 4500 টাকা।
ওকে, ওয়াও। তাহলে বন্ধুরা তাহলে জেনে নিতে পারছেন, দেখে নিন।
এটা ইন্ডিয়ান স্পিচ নয়, কেউ ভুল করবেন না। এবং 4000-এও জার্মান স্পিচ হবে। যারা কন্ট্যাক্ট করবেন, যাদের কমে দরকার আছে তারা কন্ট্যাক্ট করবেন, 4000-ও দিতে হবে। এগুলো 4,500-5,000 টাকা।
4,500-5,000 টাকা করে। ঠিক আছে, তাহলে নেক্সট কি আছে বন্ধুরা তাহলে দেখে নিন। নেক্সট তোমার কাছে কি আছে?
নেক্সট আরো আছে, দেখিয়ে দিচ্ছি। জার্মান স্পিচ তো আর আছে, জার্মান স্পিচ
ওকে, বাহ, lab fawn colour.
Lab fawn কালারে মেল বাচ্চা ফিমেল বাচ্চা হয়ে যাবে। মেল পড়বে হচ্ছে 8000 টাকা, ফিমেল পড়বে ওই 7.5-এর মধ্যে করে দেবো। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453। কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে এই নাম্বারে। এটা ছোট সাইজের ল্যাব নয়, বড় ল্যাব হবে, জাইন্ট সাইজের ল্যাব হবে।
ওকে, এ কতদিনে বললে?
এ হচ্ছে 55 ডেজ।
তাহলে ডিওয়ার্মিং আর ভ্যাকসিনেশন?
ডিওয়ার্মিং টোটাল কমপ্লিট আছে। ভ্যাকসিনেশন যে নেবে সে করিয়ে নিতে পারে, কেউ যদি বলে ভ্যাকসিনেশন করিয়ে নেবে সেটাও করিয়ে দেওয়া যাবে।
বাহ, ঠিক আছে। তাহলে নেক্সট আর কি আছে তার থেকে তাহলে জেনে নেবো। So here you go, already চলে এসেছি জিএসডি। বাহ, এটা মেল না ফিমেল?
জিএসডি মিডিয়াম কোটের বাচ্চা আছে, এটা ফিমেল বাচ্চা, মেলও হয়ে যাবে। এক পিস এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এই ফিমেল বাচ্চাটা, বাট এরপর যেগুলো আছে 10-11 হাজারের বাচ্চা আছে। এই যে কোট, মিডিয়াম কোটের বাচ্চা হবে
এর প্রাইসটা কত রেখেছো?
8,500 টাকা, 8,500 টাকা জিএসডি।
অনলি 8,500 টাকা।
এক পিস এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যাদের দরকার as soon as possible contact করুন তাড়াতাড়ি।
তো অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তো বন্ধুরা দেখে নিন একবার বোন স্ট্রাকচার। বাহ, চলো নেক্সট কি আছে দেখে নিন। তো অলরেডি দেখতে পাচ্ছি সুন্দর একটা ল্যাব, বাকি
ল্যাব আলট্রা ম্যাসিভ কোয়ালিটির ল্যাব আছে, এক পিসই ফিমেল অ্যাভেলেবেল আছে, মেলটা ছিল এইমাত্র নিয়ে চলে গেছে। এই ল্যাবটার দাম পড়বে হচ্ছে 9500 টাকা। কোয়ালিটি আপনাদের সামনে আছে, পুরো শর্ট টেল, ফুল রিঙ্কেলস বাচ্চা, গ্রে কালারের আইস আছে, পুরো আইসটা গ্রে কালারে, এক পিসই অ্যাভেলেবেল আছে গ্রে কালারের আইস।
9.5। বাহ, বিউটিফুল। তাহলে বন্ধুরা তাহলে জেনে নিতে পারছেন। তো তোমার নাম, নাম্বারটা আর লোকেশনটা বলো।
আমার নাম হচ্ছে প্রকাশ শাহ, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8001470453। আমার বাড়ি হচ্ছে পান্ডুয়া, কেউ পান্ডুয়া থেকে এসে বাচ্চা নিয়ে যেতে পারেন। এবার যদি মনে করেন সানডে নেবেন তাহলে হাট থেকে এসে নিয়ে যেতে পারেন বুকিং করে।
That's well and good. তাহলে বন্ধুরা তাহলে সমস্ত ডিটেল দিয়ে দিলাম, এবার দেখতেই পাচ্ছেন, আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। তো তোমার কাছে এটাই লাস্ট,
এটাই লাস্ট আছে, বাদ বাকি আরও কালেকশন আছে। জিএসডি রটউইলার 6000-এ আছে, যাদের দরকার হবে ফোন করবেন।
তাই? क्या बात।
Thank you. আরে বাহ, বিউটিফুল।
এটা শিটজুর একটা পেয়ার আছে,
ওকে,
এটা মেল আছে, এটা ফিমেল আছে। মেলের দাম আছে 19,000, ফিমেলের দাম আছে 18,000।
তাই বাহ। কত দিনের বলে দাদা?
এগুলো দুজনেই মোটামুটি 50-55 দিনের কাছাকাছি বয়স আছে, 50 দিনের ওপরে হবে, 52-53 দিন হবে।
50-55 দিনের উপরে। বাহ, বিউটিফুল। একবার তোমার ইয়েটা দেখি, লোমের কোটটা। ওয়ান্ডারফুল। দেখুন বন্ধুরা। আর নেক্সট তাহলে কি আছে?
নেক্সট আছে
বাহ, জার্মান শেপার্ড।
শিটজুগুলো 19,000 টাকা করে দাদা, মেল আছে।
এই জার্মান শেপার্ডটা কত?
জার্মান শেফার্ড ফিমেল আছে, এটা Female আছে লং কোটের,
German shepherd female. ওকে,
এটার দাম রেখেছি 18,000 টাকা।
18,000 টাকা। এ তো কান একদম খাড়া হয়ে গেছে, সুন্দর করে খাড়া হয়ে গেছে।
এটাতেও নেগোশিয়েট হবে, খুব একটা বেশি নেগোশিয়েট করতে পারবো না, এটাতে কিছু কম বেশি করে দেবো। তোমার চ্যানেল মারফত আসলে কিছু স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
তাহলে বন্ধুরা, তাহলে প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগ থেকে যদি আসেন তাহলে অবভিয়াসলি এটা নেগোশিয়েবল হতে পারে। তো চটপট করে কন্ট্যাক্ট করুন।
লোমের কোট দেখে নাও,
লোমের কোটটা আপনাদের একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
বাচ্চার বোন স্ট্রাকচার,
বাচ্চার বয়সটা কত বললে?
বাচ্চার বয়স 55-56 দিনে।
কান একদম তো তোমার খাড়া হয়ে গেছে।
জার্মান শেফার্ডের কান তো খারাপ থাকবেই।
তাহলে বন্ধুরা দেখে নিতে পারছেন। বাহ, তাহলে নেক্সট আর কি আছে দাদা?
এরপর দেখাচ্ছি ল্যাব্রাডর।
ল্যাব। এই দেখুন কতটা ভিড় অলরেডি আজকে শ্রীরামপুর হাটে। যতটা পারছি দেখাচ্ছি এখান থেকে। একটু নেক্সট তাহলে আর কি দেখাবে দাদা, চলে যাই। দাদার শপে আসুন আপনারা। আমরা ততক্ষণে দেখিয়ে দিচ্ছি আমাদের ওনাদের নাম নাম্বারটা, ততক্ষণ দেখতে থাকুন। PS pet club, phone number দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। সো এখন অলরেডি আমরা দেখতে পাচ্ছি
ল্যাব্রাডরের মেল ফিমেল আছে,
ল্যাবের মেল ফিমেল। আরে বাহ, বিউটিফুল। কতদিনের আছে?
এগুলো 35 দিন করে বয়স আছে।
35 ডেজ।
হ্যাঁ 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 হ্যাঁ, 35 দিন করে বয়স আছে।
35 ডেজ।
প্রাইস কত রেখেছো?
এটা রেখেছি পেয়ারের দাম রেখেছি 17,000 টাকা,
70,000 পেয়ার, 17,000 টাকা।
17,000 টাকা পেয়ার।
আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় তখন সেক্ষেত্রে?
সিঙ্গেলে যদি নিতে চায় 9,000 টাকা পড়বে, 8,500 টাকা পড়বে।
ওকে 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 ওকে। তাহলে বন্ধুরা তাহলে শুনে নিতে পারছেন। দাদা তাহলে প্রাইসটা তাহলে কত রাখছো?
এটা রেখেছি সিঙ্গেল মেল নিলে 9,500 পড়বে, ফিমেল নিলে 8,500 পড়বে, জোড়া নিলে 17,000 টাকা পড়বে।
ওকে, জোড়া নিলে 17,000। আরে বাস, তাহলে বন্ধুরা তাহলে শুনে নিতে পারছেন, কোয়ালিটি ভালো কোয়ালিটি। Thank you. Next কি আছে তাহলে দেখে নি।
আরেকটা জামা।
তো ততক্ষণ তোমার একটু নাম নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম কৌস্তভ ঘোষ, দোকানটা হচ্ছে বুদ্ধদেব সর্দারের।
আচ্ছা
ফোন নাম্বার আছে 6290732848।
ওকে, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে তাই তো?
এটাতে হোয়াটসঅ্যাপ দুটোই।
আমরা অলরেডি তোমাদের এই পিএস পেট ক্লাবের তোমার যে এটা আছে সেটা আমরা দেখিয়ে দিয়েছি বন্ধুদেরকে, ওখানে ফোন নাম্বার সমস্ত দেওয়া আছে।
হ্যাঁ, ওটাতেই ফোন নাম্বার দেওয়া আছে দুটো।
লোকেশন তোমার কি বললে?
লোকেশন আছে বেলঘরিয়া, লোকেশন আছে বেলঘরিয়া।
বেলঘড়িয়া। তাহলে একদম কাছে পিঠে আছে বন্ধুরা, তাহলে জেনে নিতে পারছেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা। কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগ।